আজকে সকালে আমাদের কাছে একটা গোপন সূত্রের খবর আসে যে আমাদের ইন্ডিয়াতে দুইজন রোহিঙ্গা অবৈধভাবে অনুপ্রবেশ করে এবং তারপরেই আমরা আমাদের যে ইন্টেল আছে বা সোর্স আছে, আমরা ওনাদেরকে ট্রেস করার জন্য লাগিয়ে দিই এবং সকাল 8:30, 9টার দিকে আমরা কৈলাসহরের কলেজ রোডের এখানে আমরা ওনাদেরকে ধরতে সক্ষম হই। তো ওনাদেরকে দুজন ছিল, আর একজন অটো ড্রাইভার যে ওনাদেরকে নিয়ে যাচ্ছিল। তো we are able to detain three of them and now they are in the custody of Kailashahar PS, and our other legal procedures will be followed up very soon, and let's see whether we can find more inputs like this in the future also, so that which is a very national threat to our national security, these Rohingyas, so that we can overcome over those issues. So this is it.